উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের একেবারে প্রশ্ন বিচিত্রার লাস্ট যে তিনটে সেট তোমাদের বাকি থেকে গেছে, অর্থাৎ ষোলো নম্বর মডেল সেট, সতেরো নম্বর এবং আঠেরো নম্বর, এই তিনটে মডেল সেটের উত্তর এবং প্রশ্ন সব কিছুই নিয়েই তোমাদের জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনাটা নিয়ে চলে এলাম। এখন দেখে নাও কোন কোন প্রশ্ন রয়েছে এই তিনটে সেটে এবং সেখানে কি কি উত্তর হবে, কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই তোমার পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ, সেগুলো খুব ভালো করে দেখে নাও। দেখো একদম প্রথমেই তোমাদের যেটা মডেল সেট দেখাচ্ছি ষোলো নম্বর, এখানে যে যে প্রশ্নগুলোর কথা বলা হয়েছে সেই প্রশ্নগুলো আগে একটু দেখে নাও। দেখো প্যানজিয়ার ভাঙন শুরু হয় মেসোজোয়িক যুগে, এরপর একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেই অনুচ্ছেদ পড়ে প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমেই যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে কোন মহাদেশটি লরেশিয়ার অংশ বিশেষ, এটা হবে এশিয়া। গুহার ছাদ থেকে ঝুলতে থাকা চুনাপাথরের স্তম্ভগুলিকে কি বলে? অবশ্যই স্ট্যালাকটাইট। এরপরে ফাটলের দৈর্ঘ্য ও গভীরতার বিচারে সঠিক ক্রম যেটা সাজাতে বলেছে কিসের মধ্যে, বার্গস্ট্রুন্ড, র্যান্ড ক্ল্যাফট আর ক্রেভাস। তাহলে এখানে যদি আমরা সাজাই যেটা পাবো সেটা হচ্ছে বার্গস্ট্রুন্ড, তারপরে পাবো ক্রেভাস, তারপরে পাবো র্যান্ড ক্ল্যাফট। এরপরে দেখো পাঁচ নম্বর, পুঞ্জিত ক্ষয়ের কারণ হিসাবে কোনটি সঠিক নয়? তাহলে যে যে অপশানগুলো বলছে তার মধ্যে মৃদু ঢাল, এটা কিন্তু সঠিক নয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা হ্রাস সংক্রান্ত কোন বিষয়টি সঠিক? দেখো যে যে বিষয়গুলো দেওয়া রয়েছে, যা যা তথ্য দেওয়া রয়েছে তার মধ্যে আমরা দেখে নিই, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এটা ঠিক কথা। বৃষ্টিপাতের তুলনায় বাষ্পীভবনের পরিমাণ বেশি, না ভুল। এই অঞ্চলের প্রধান নদীগুলি প্রচুর পরিমাণে মিষ্টি জল সমুদ্রে বহন করে আনে, এটা ঠিক। এই অঞ্চলের সমুদ্র স্রোত চরম ভাবাপন্ন, না এটা ভুল। এরপরে সাত নম্বর, বায়ুতে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কত শতাংশ হলে ঘনীভবন সবচেয়ে দ্রুত হয়? এটা হবে হান্ড্রেড পারসেন্ট। ভারতের দৈনন্দিন আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা একটা সাংকেতিক সাইন দেওয়া রয়েছে, দেখো এর অর্থ কি? এটা হচ্ছে তিনের আট অংশ। প্রদত্ত ডায়াগ্রামটি নিম্নলিখিত সঠিক বিকল্প দ্বারা সম্পূর্ণ করো। এখানে একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই যে ছবিটার কথা বলা হয়েছে এই ছবি অনুযায়ী সম্পূর্ণ করতে বলা হচ্ছে কোনটা, one two three and four. তাহলে সেই অনুযায়ী যদি আমরা ঠিকঠাকভাবে সাজিয়ে নিই তাহলে যেগুলো পাবো সেটা কি না, অবশ্যই প্রথমে এটা হবে মহিষোপান, এক নম্বরটা হবে মহিষোপান, তারপরে যেটা পাবো সেটা অবশ্যই হবে মহিঢাল, তারপরে যেটা পাবো সেটা অবশ্যই হবে সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্রের সমভূমি, আর তারপরে যেটা পাবো সেটা হচ্ছে গভীর সমুদ্র খাত বা সামুদ্রিক পাহাড় যেটা রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এইভাবে আমরা সাজিয়ে নিলাম। নেক্সট যে প্রশ্ন রয়েছে তোমাদের জন্য সেই প্রশ্নটা একবার দেখিয়ে দিই। দেখো প্রধানত কোন প্রকার বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলে ঘটে? অবশ্যই পরিচলন বৃষ্টিপাত, এটা অনেক ছোট থেকে তোমরা পড়ে পড়ে আসছো। বৃষ্টিচা অঞ্চলের অন্তর্গত একটি শহর হচ্ছে পুনে। এরপরে দেখো স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে পিলেজিক, এটা হবে সার্ডিন, ডেমার্সাল হবে কড, ক্রিল এটা হবে চিংড়ি, আর অ্যানাড্রোমাস এটা হবে স্যামন।
তো এরপরে তেরো নম্বর প্রশ্ন, সমুদ্রগর্ভ থেকে বেরিয়ে আসা বাষ্পের সাহায্যে টারবাইন ঘুরিয়ে কোন ধরনের বিদ্যুৎ তৈরি করা হয়? অবশ্যই ওটেক, ওটিইসি। এরপরে ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন হেকেল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে মাথায় রাখো। প্রথম স্তরের খাদকের উদাহরণ অবশ্যই হরিণ। পার্ট বিতে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই আছে ভারতে কোন প্রকার আভ্যন্তরীণ পরিব্রাজন সর্বাধিক ঘটে? এটা হচ্ছে গ্রাম থেকে শহরে। এরপরে সতেরো সতেরোতে একটা বিবৃতি আর কারণ দেওয়া রয়েছে। সতেরো নম্বরে যে বিবৃতি কারণগুলো রয়েছে আমরা দেখে নিই। আচ্ছা, বিবৃতিতে বলছে মানুষ জমি অনুপাত থেকে কোনো দেশের জনসাধারণের জীবনযাত্রার মান সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়, এটা সঠিক। আর কারণে বলা হচ্ছে মানুষ জমি অনুপাত দ্বারা কোনো দেশের কাম্য জনসংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায়, এটাও সঠিক, কিন্তু ব্যাখ্যাটা ঠিকঠাক হলো না, তাই আমরা অবশ্যই বেছে নেব option B. Crude death rate বা সিডিআর, এটা আমি বহুবার তোমাদের বলেছি, ওয়ান লাইনারেও বলেছি, ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এটা হচ্ছে কি না D divided P into thousand. এরপরে জনঘনত্বের ভিত্তিতে অতি নিবিড় থেকে অতি বিরল জনঘনত্বযুক্ত দেশগুলোকে যদি পর্যায়ক্রমে সাজানো হয় তাহলে যে যে দেশের নাম দেওয়া রয়েছে তার মধ্যে আমরা যেটা পাবো সাজিয়ে সেটা হচ্ছে ভারত, আর্জেন্টিনা, আফগানিস্তান আর কানাডা। যেহেতু সময় খুব অল্প আমি একটু স্পিডেই বলছি, তোমরা দেখে নাও চটপট করে, প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। যখন জন্মহার ও মৃত্যুহার সমান হয় তখন তাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলে। প্রচুর বার প্রশ্নটা পাওয়া গেল, অনেক মডেল সেটে পেলে, তাই গুরুত্ব দিতে হবে। কোনো অঞ্চলে যদি একটি রাস্তা অন্য একটি রাস্তার ঠিক বিপরীত দিক থেকে এসে প্রায় সমকোণে মিলিত হয় তাহলে সেটা দেখতে হবে অবশ্যই টি আকৃতির। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা তিপ্পান্নটি। এরপরে বিবৃতিতে বলা হচ্ছে বনভূমিকে কেন্দ্র করে সবুজ গ্রাম গড়ে ওঠে, অবশ্যই সঠিক। আর কারণে বলা হচ্ছে বনজ ফলমূল, কাঠ সংগ্রহ, বাড়ি তৈরির উপকরণ, বনজ অঞ্চলে কৃষিকাজ প্রভৃতি জীবিকা নির্বাহের উপাদান হিসেবে ব্যবহৃত হয়, এটাও সঠিক। তবে যেটা বলা হলো রিজনিংয়ে সেটা কিন্তু এর সঠিক ব্যাখ্যাই, তাই আমরা যেটা বেছে নেব সেটা হচ্ছে অপশান এ। তাহলে চব্বিশ নম্বর প্রশ্ন, জলবিন্দু বসতি গড়ে ওঠার কারণ হচ্ছে কি না মরুভূমি অঞ্চলে ভৌমজলের উৎসকে কেন্দ্র করে গড়ে ওঠে কি জলবিন্দু বসতি। পরের প্রশ্ন, মেগালোপলিস শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা হবে গটম্যান। এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই তোমরা স্টার মার্ক দিয়ে রাখতে পারো। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে কোন রাজ্যে সাক্ষরতার হার সবথেকে বেশি? এটা কেরালা, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতের মোট কৃষি জমির কত অংশ সেচের অন্তর্গত? সেটা হচ্ছে অবশ্যই একের তিন ভাগ। ভারতের বৃহত্তম ম্যাঙ্গানিজ খনিটি হলো, এটা হবে বালাঘাট। এরপরে বলা হচ্ছে যে সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে যে নির্বাচনের জন্য যে অপশানগুলো তোমাকে দেওয়া হয়েছে তার মধ্যে সঠিক জোড়া হবে এ ই সি পারমাণবিক বিদ্যুৎ। ভারতের বৃহত্তম বায়ুবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হচ্ছে মুপান্ডাল। যে কর্মসূচি গ্রহণের মাধ্যমে ভারতে দুধের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায় সেটা অবশ্যই অপারেশন ফ্লাড। এরপরে ভারতের প্রাচীনতম এবং ব্যস্ততম জাতীয় সড়ক পথ যা কলকাতা এবং দিল্লিকে যুক্ত করেছে সেটা হচ্ছে এনএইচ নাইনটিন। চলে যাব পরবর্তী প্রশ্নে।
দেখে নাও পরবর্তী প্রশ্ন, এখানে স্তম্ভ মেলানোর কথা বলা হয়েছে। তেত্রিশ নম্বরে পাট, এটা অবশ্যই হবে ব্যারাকপুর পশ্চিমবঙ্গ। তারপরে আছে কার্পাস, এটা হবে নাগপুর মহারাষ্ট্র। তারপরে আছে আখ, এটা হবে লখনৌ উত্তরপ্রদেশ। আর চা, এটা হবে জোরহাট আসাম। চলে যাচ্ছি পরের প্রশ্ন, অর্থাৎ চৌত্রিশ নম্বর। দেখো এখানে একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে এবং মাঝে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে। ডায়াগ্রাম অনুযায়ী আমরা বুঝতেই পারছি যে শস্যের পরিবর্তন ঘটানো হয়েছে, তাই অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি, মানে শস্যাবর্তন। পঁয়ত্রিশ নম্বরে দেখো, কোনো দেশ বৈদেশিক বাণিজ্যে উন্নত হওয়ার অন্যতম শর্তই হচ্ছে জলবেষ্টিত দেশ। যা যা অপশান রয়েছে তার মধ্যে হচ্ছে জলবেষ্টিত দেশ। এই হয়ে গেল আমাদের ষোলো নম্বর মডেল সেট। এরপরে আছে সতেরো নম্বর মডেল সেট। এখানে বলা হচ্ছে কি, প্রদত্ত কোনটি সঠিক? উনিশশো বারো সালে আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদ প্রকাশ করেন, হ্যাঁ ঠিক। আর উনিশশো পনেরো সালে তার জার্মান ভাষায় লিখিত বইটি the origin of continents and ocean নামে ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়, এই কথাটাও ঠিক। তাহলে দুটোই বিবৃতি কিন্তু ঠিক দেওয়া রয়েছে। এরপরে বলছে ড্রামলিন, এসকার, ভ্যালিট্রেন, কেটল প্রভৃতি ভূমিরূপগুলি হিমবাহের কোন ধরনের কার্যের ফলে সৃষ্টি হয়? অবশ্যই জলধারার সঙ্গে যে মিলিত কার্য করে হিমবাহ তার ফলে, তাই আমরা অপশান বিটাকে বেছে নেব। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে স্ট্যালাগমাইট থেকে নির্গত জল এবং যে জলধারা চুইয়ে প্রবেশ করে তার প্রভাবে গুহার মেঝেতে সৃষ্ট সঞ্চয়জাত ভূমিরূপকে কি বলে? না, সেটাকে বলা হয় থাকে ফ্লোস্টোন। এরপরে চার নম্বরে ঊর্ধ্বগামী উষ্ণ ও আর্দ্র বায়ু, সেখান থেকে ঘনীভবন, সেখান থেকে প্রতিবাদ ঢাল, তারপরে নিম্নগামী শুষ্ক শীতল বায়ু থেকে অনুবাদ ঢাল। এখানে কি বলছে যে এই যে পুরো সার্কেলটা এটা কোন বৃষ্টিপাতের সঙ্গে সম্পর্কযুক্ত? না সেটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পাঁচ নম্বরে বলছে ঠিক জোড়াটি নির্বাচন করো, যা যা জোড়া দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক হবে সিলিকা জাতীয় প্রাণীর অবশেষ হবে রেডিওল্যারিয়ান। এরপরে ছ নম্বরে একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, ছোট ছোট বরফের আকারে ভূপৃষ্ঠের অধঃক্ষেপণকে বলে অবশ্যই স্লিট। শিশির বিন্দু জমে বরফে পরিণত হওয়াকে বলে তুহিন। শীতকালে বায়ুতে ভেসে বেড়ানো ক্ষুদ্রাকৃতির ঘনীভূত জলকণাগুলিকে বলে অবশ্যই কুয়াশা। বৃষ্টির সঙ্গে বড় বড় বরফ কণার পতনকে বলে শিলাবৃষ্টি। এরপরে চলে যাচ্ছি সাত নম্বর প্রশ্ন দেখে নাও। হিমরেখার নিচে যেখানে হিমবাহ গলতে শুরু করে সেখানে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে সৃষ্টি হওয়া গ্রাবরেখাকে বলে প্রান্ত গ্রাবরেখা। আট নম্বর প্রশ্ন, এক ধরনের প্রোটিন সমৃদ্ধ ছোট ছোট সামুদ্রিক চিংড়ি মাছের নাম অবশ্যই হবে ক্রিল। চলে যাব পরবর্তী প্রশ্নে, একটু তাড়াতাড়ি বলছি, একটু দেখে নাও বুঝে নাও। দেখো পরের প্রশ্নে বলা হচ্ছে বিবৃতি কারণ, সেখানে কি আছে ভূমধ্যসাগরের লবণতা অত্যন্ত বেশি, এটা সঠিক। কারণে বলা হচ্ছে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে বাষ্পীভবনের হার বেশি, এটাও সঠিক এবং ব্যাখ্যাটাও কিন্তু সঠিক। এরপরে দশ নম্বরে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেগুলো পড়তে হবে। অনুচ্ছেদ না, এখানে বিবৃতি দেওয়া রয়েছে। কি বলা হচ্ছে, যে যন্ত্রের সাহায্যে সমুদ্র তরঙ্গের শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে বলে ওশান থার্মাল এনার্জি কনভার্সন, তাহলে এটা অবশ্যই সঠিক। যে পদ্ধতিতে সমুদ্র তাপশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায় তাকে বলে ওয়েভ এনার্জি কনভার্টার, এটা কিন্তু না, এটা ভুল, তথ্যটা ভুল। তারপরে বলা হচ্ছে সমুদ্র জলের উষ্ণতা গভীরতা নির্ণয় করা হয় সিটিডি বা সোর্ড যন্ত্রের সাহায্যে, এটা সঠিক, তাই আমরা বেছে নিলাম অপশান ডি। এরপরে দেখো বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন যে বিজ্ঞানী, সেটা অবশ্যই টান্সলে, ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই দাগ দিয়ে রাখো। নেক্সট হচ্ছে বিবৃতি বলা হয়েছে, কারণ বলা হয়েছে ইকোটন শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল অঞ্চল, হ্যাঁ সঠিক কথা। কারণে বলা হচ্ছে সীমান্তবর্তী অঞ্চলে উদ্ভিদ ও প্রাণীদের বৈশিষ্ট্যগুলি পরবর্তী বায়োমের সঙ্গে মিশে যায়, এটাও সঠিক কথা এবং ব্যাখ্যাটাও সঠিক। চলে যাব পরের প্রশ্নে। এখানে বলা হচ্ছে জীবভর পিরামিড গঠনের একক হলো গ্রাম পার বর্গমিটার পার ইয়ার বা বছর। এরপরে চোদ্দ নম্বরে একটা ভেন চিত্র দেওয়া হয়েছে, দেখে নাও, জলজ বাস্তুতন্ত্র, সামুদ্রিক বাস্তুতন্ত্র, স্বাদু জলের বাস্তুতন্ত্র ও লোটিক বাস্তুতন্ত্র, এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা যেটা সঠিক হিসেবে বাছবো সেটা হচ্ছে অপশান সি। এরপরে পনেরো নম্বরে বলা হচ্ছে কি ঘাস ফড়িং থেকে ব্যাঙ থেকে সাপ থেকে বাজ পাখি, তাহলে এটা কি খাদ্য শৃঙ্খল? অবশ্যই শিকারী খাদ্য শৃঙ্খল। এরপরে ষোলো নম্বর অর্থাৎ পার্ট বি, প্রাকৃতিক সাংস্কৃতিক পরিবেশ এবং মানুষের কর্মদক্ষতার একটি আদর্শ অনুপাতকে বলে কি না কাম্য জনসংখ্যা। নেক্সট প্রশ্ন, বিবৃতি দেওয়া রয়েছে দুটো। পৃথিবীর seventeen point five zero percent লোক ভারতে বসবাস করে, একটা বিবৃতিতে বলা হলো। আরেকটাই বলা হচ্ছে দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতে জনসংখ্যা বৃদ্ধির হার seventeen point six four percent. তাহলে এখান থেকে আমরা সঠিক কি বলবো যে যে দুটো বিবৃতি দেওয়া হয়েছে দুটোই কিন্তু ঠিক কথা। পরের প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি সর্বপ্রথম প্রকাশ করেন ওয়ারেন এস থম্পসন। এরপরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে ভারতের জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধির হার লক্ষ্য করা যায় কোন সময়? Nineteen twenty one. কোনো বিদেশি স্থায়ীভাবে বসবাসের জন্য অন্য কোনো দেশে চলে গেলে তাকে কি বলা হবে? অবশ্যই বলা হবে অভিবাসন। এরপরে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, সেই ছবি অনুযায়ী এটা কি ধরনের জনবসতি, মানে পরপর সেগুলোকে বলতে হবে। অবশ্যই দেখো প্রথমটা রয়েছে রৈখিক জনবসতি, তারপর এটা টি এর মতো দেখতে ইংরেজিতে, তাই এটা টি আকৃতির বসতি, তারপর এটা খুব ছড়ানো ছিটানো হয়ে রয়েছে মানে বিক্ষিপ্ত, আর তারপর এটা একসঙ্গে জোটবদ্ধ হয়ে রয়েছে, তাই এটাকে বলা হবে গোষ্ঠীবদ্ধ জনবসতি। নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেখানে দেখো কি বলা হচ্ছে, একটা স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে। কৃষি ও খনিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত শহর অবশ্যই ইওপলিস। খুচরো বাজার কেন্দ্রিক পৌর বসতিযুক্ত শহর এটা হবে পলিস। এক বিশাল মাপের নগর বসতি এটা হবে মেগালোপলিস। দেশের প্রতিটি বসতি পৌরবসতির গুণ অর্জন করলে তাকে বলে টিরানোপলিস। এইভাবে আমরা সঠিকটা বেছে নিলাম। এরপরে তেইশ নম্বরে বলা হচ্ছে প্রদত্ত গুলি জনসংখ্যার বিচারে ঊর্ধ্বক্রমে সাজাও। কি কি দিয়েছে? নগর, শহর, মেগাসিটি, মহানগর। তো ঊর্ধ্বক্রমে মানে একদম ছোট থেকে বড়োর দিকে যেতে হবে, তাই আমরা প্রথমেই বাছবো শহর, তারপরে হবে নগর, তারপরে হবে মহানগর, তারপরে মেগা সিটি। এরপরে ভুল জোড়া চিনতে বলেছে, যা যা দেওয়া আছে তার মধ্যে দেখো রাজধানী শহর মুম্বাই, এটাই হচ্ছে ভুল। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নগরায়নের হার সর্বাধিক দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী? সেটা হবে গোয়াতে। এরপরে পার্ট সি ছাব্বিশ নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা কত? একশো একুশ পয়েন্ট জিরো সেভেন কোটি, এটা হবে। এরপরে দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন সাতাশ নম্বরে, সেখানে অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই অনুযায়ী এবার বলা হচ্ছে দু হাজার আঠেরো থেকে উনিশ সালের রিপোর্ট অনুসারে ভারতের প্রায় ড্যাশ জমিতে কূপের দ্বারা জলসেচ করা হয়, এটা হবে ষোলো পয়েন্ট পাঁচ চার পার্সেন্ট। এরপরে শূন্যস্থান পূরণ করতে বলা হচ্ছে, বিন্দু জলসেচের মাধ্যমে সরাসরি জল ও সার প্রয়োগ করা হয়, এই পদ্ধতিকে বলে ফার্টিগেশন। ভারতের শ্বেত বিপ্লবের জনক বলা হয়, এটা প্রায় প্রত্যেকটা মডেল সেটেই পাওয়া গেল, তাই ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটা, অবশ্যই গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়েই দেখো, ডক্টর ভি কুরিয়েন। এরপর তিরিশ নম্বরে দেখো একটা মানচিত্র দেওয়া রয়েছে, ভারতের মানচিত্র, এবং সেখানে কি বলা আছে, মানচিত্রের চিহ্নিত স্থানগুলিতে কোন কোন প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়। তাহলে যে যে জায়গাগুলো চিহ্নিত করা রয়েছে সেখানে এক নম্বরে যেটা চিহ্নিত আছে সেটাই পাওয়া যায় প্রাকৃতিক গ্যাস, দু নম্বরে যেটা রয়েছে সেটা হবে কয়লা, তিন নম্বরেরটা হবে পারমাণবিক বিদ্যুৎ, আর চার নম্বরে হবে পেট্রোলিয়াম। এরপরে দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, সেখানে কি বলা হচ্ছে, সেখানেও একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, বিশ্বের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্র, এটা হবে গাংসু, অর্থাৎ চীনের। এরপরে সিওয়া হ্রদ দক্ষিণ কোরিয়া, এটা হবে বিশ্বের বৃহত্তম জোয়ার ভাটা শক্তি। আবার বলছে বিশ্বের বৃহত্তম সমুদ্র তরঙ্গ শক্তি কেন্দ্র, এটা হবে সাইডার, যেটা আমেরিকা যুক্তরাজ্যে রয়েছে। এরপরে বলছে কি মাজাভে যুক্তরাষ্ট্র, এটা হবে বিশ্বের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র। এরপরে চলে যাচ্ছি বত্রিশ নম্বরে, উৎপাদনের ভিত্তিতে দু হাজার একুশ থেকে বাইশ ভারতের চা উৎপাদনকারী রাজ্যগুলিকে ক্রমান্বয়ে সাজিয়ে সঠিক বিকল্প নির্বাচন করতে বলা হয়েছে। কর্ণাটক, আসাম, তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ। তো এটাকে ক্রমান্বয়ে সাজালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আসাম, তারপরে পাবো পশ্চিমবঙ্গ, তারপরে পাবো তামিলনাড়ু, তারপর কেরালা, তারপরে কর্ণাটক। এরপরে তেত্রিশ নম্বর দেখো, তেত্রিশ নম্বরে একটা মানচিত্র দেওয়া রয়েছে, কি বলেছে, শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত নির্দেশ করছে কি, এটাকে বলা হয় তাকে উত্তর দক্ষিণ করিডোর। তোমরা জানো উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এটাকে বলা হচ্ছে উত্তর দক্ষিণ করিডোর। এরপর চৌত্রিশ, যে নির্দিষ্ট পথ ধরে আন্তর্জাতিক জলপথে জাহাজ চলাচল করে তাকে বলা হয় তাকে শিপিং লেন। লাস্ট প্রশ্ন এই মডেল সেটের, সেটা হচ্ছে গ্যাট কত সালে ডাব্লিউটিওতে পরিবর্তিত করা হয়, সেটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল। এই হয়ে গেল আমাদের সতেরো নম্বর সেট। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা লাস্ট যে মডেল সেট রয়েছে আঠেরো নম্বর, সেটা এবার উত্তরগুলো দেখে নাও।
এখানে বলা হচ্ছে ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্বে মহাদেশীয় ভূখণ্ডের বিচ্ছিন্নকরণে কোন জোড়াটি সঠিক? সেটা হবে অস্ট্রেলিয়া, আফ্রিকা ও আন্টার্কটিকা থেকে বিচ্ছিন্ন হয়, এটা হচ্ছে সঠিক। চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখো এখানে পরবর্তী প্রশ্ন হিসেবে বলা হয়েছে ওয়েগনারের মহিসঞ্চরণের ফলে পর্বত গঠনের ক্ষেত্রে যেটি বিচ্ছিন্ন প্রকৃতি তা হলো ইউরোপের ইউরাল পর্বত। তিন নম্বর, পুঞ্জিত ক্ষয় দ্বারা গঠিত ভূমিরূপ। এখানে কি কি বলেছে? ভৃগুতট সৃষ্টি, লাহার, ট্যালাস, ক্লিন্স। তাহলে পুঞ্জিত ক্ষয়ের দ্বারা সৃষ্ট ভূমিরূপ কোনটা কোনটা হবে? ভৃগুতট সৃষ্টি হয়, লাহারও হয়, ট্যালাসও হয়, কিন্তু ক্লিন্সটা হবে না। তো এটাই হয়ে গেল সঠিক। তারপরে দেখো একটা আবার ভেনচিত্র দেওয়া হয়েছে, ধীর প্রবাহী ধরন, শিলা বিসর্পণ, মৃত্তিকা বিসর্পণ ও ধস, তাদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলা হয়েছে। তো সম্পর্ক হিসেবে আমরা যেটা পাবো সেটা হচ্ছে অপশান সি। চলে যাচ্ছি পাঁচের প্রশ্ন, কার্স্ট ভূমিরূপ সৃষ্টিতে ক্রমপর্যায়ে গঠিত হয়। এখানে আছে ডোলাইন, সিঙ্কহোল, পোলজে, উভালা। এবার আমরা পরপর যদি ক্রমান্বয়ে সাজিয়ে নিই তাহলে সেখানে পাবো সিঙ্কহোল, তারপরে পাবো ডোলাইন, তারপরে পাবো উভালা, তারপরে পাবো পোলজে। এরপরের প্রশ্ন ছ নম্বর, সেখানে কি বলা হচ্ছে? ছ নম্বর প্রশ্নে বলছে উষ্ণতা বাড়লে আপেক্ষিক আর্দ্রতা কি হয়? অবশ্যই কমে। বৃষ্টিপাত সৃষ্টিতে সংঘর্ষ সম্মিলন তত্ত্বের ধারণা দেন কে? ই জি বোভেন। আট নম্বর, এখানে স্তম্ভ মেলাতে বলা হয়েছে বৃষ্টিপাত দুই বা তার বেশি ব্যাসযুক্ত হবে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি এটা হবে পয়েন্ট ফাইভের কম ব্যাসযুক্ত, শিলাবৃষ্টি হবে পাঁচ থেকে পঞ্চাশ ব্যাসযুক্ত, স্লিট হবে পাঁচেরও কম ব্যাসযুক্ত। এই হয়ে গেল আট নম্বর প্রশ্ন। এরপরে ন নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বেশি বৃষ্টি হয় কি? অবশ্যই শৈলোৎক্ষেপ বৃষ্টি। দশ নম্বর, সমুদ্র জলের লবণতা হ্রাসের হার সবচেয়ে বেশি হয় হ্যালোক্লাইন স্তরে। এগারো নম্বর, বৃহৎ নদী মোহনার সম্মুখে মহিঢালে অন্তঃসাগরীয় গিরিখাত সৃষ্টি হয়, এটা সঠিক। অন্তঃসাগরীয় গিরিখাতের পলি সঞ্চিত হয়েই মহিজাগান সৃষ্টি হয়, না এটা ভুল। চলে যাব পরের প্রশ্নে। দেখো এখানে বলা হচ্ছে আংশিক স্থলবিধৌত ও আংশিক সামুদ্রিক পদার্থ সমৃদ্ধ মহিঢালের সঞ্চয়কে কি বলা হয়? না হেমিপিলেজিক। সমুদ্রের যে খনিজটি গভীর সমুদ্রে পাওয়া যায় সেটা হচ্ছে ফেরোম্যাঙ্গানিজ নোডিউলস। এরপরে আবার একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, ইকোলজি এটা হবে আর্নেস্ট হেকেল, ইকোসিস্টেম এটা হবে আর্থার জর্জ টান্সলে, জীবমণ্ডল এটা হবে এডওয়ার্ড সুয়েস, আর খাদ্য পিরামিড এটা হবে চার্লস এলটন। পরের প্রশ্ন পনেরো নম্বরে, একটি পুষ্টিস্তর থেকে অন্য পুষ্টিস্তরে শক্তি প্রবাহিত হওয়াকে বলা হয়ে থাকে পুষ্টিচক্র। পার্ট বি এর প্রশ্ন, ভারতে যে ধরনের পরিব্রাজন সব থেকে বেশি হয় তা হলো গ্রাম থেকে শহর, এটা বহুবার পাওয়া গেল। কোনটি শূন্য বা স্থিতিশীল জনসংখ্যা প্রবণ দেশ নয়? এটা হচ্ছে ইউক্রেন। এরপরে বিবৃতি কারণ রয়েছে, বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট দেশ হলো ভারত, এটা সঠিক। কারণে বলছে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক, না এটা ভুল, তাই আমরা অপশান সিটাকে বেছে নেব সঠিক উত্তর হিসাবে। এরপরে উনিশ নম্বর, জনঘনত্বের অধক্রম অনুসারে সাজিয়ে লিখতে বলা হয়েছে ব্রাজিল উচ্চভূমি, গ্রিনল্যান্ড, ইসরায়েল, পশ্চিম পাকিস্তান। তাহলে এটাকে যদি আমরা সাজাই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, তারপরে ইসরায়েল, তারপর ব্রাজিল উচ্চভূমি, তারপর গ্রিনল্যান্ড। এরপরের প্রশ্ন, কোনো দেশের একটি নির্দিষ্ট সময়ে প্রতি হাজার জনে জীবিত শিশুর অনুপাতকে বলে অপরিশোধিত জন্মহার। চলে যাব পরের প্রশ্নে, একেবারে শেষের দিকে আমরা প্রায় এসে গেছি, আর মাত্র কয়েকটা প্রশ্নই রয়েছে। এখানে দেখো বলছে পৌরপুঞ্জের ধারণা প্রথম দেন, এটা হবে প্যাট্রিক গেডেস, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। গোন্ড উপজাতিদের হ্যামলেট যে নামে পরিচিত তা হচ্ছে ধানাস। এরপরে আবার একটা রয়েছে স্তম্ভ মেলানো, টাউন সিটি এটা হবে ইংল্যান্ড, স্টেট এটা হবে জার্মানি, সাইট এটা হবে ফ্রান্স, আর সিটি এটা হবে ভারত। এরপরে কি, কোনো একটি রাস্তার বিপরীতে অন্য একটি রাস্তা সমকোণে মিলিত হলে সেটার কি ধরনের আকার ধারণ করে? অবশ্যই টি আকৃতি। পঁচিশ নম্বর, শহর বা নগর গঠনের আদি পর্বকে বলা হবে ইওপলিস। এরপরে পার্ট সি অর্থাৎ ছাব্বিশ নম্বরে সেখানে দেখো বিবৃতি দেওয়া রয়েছে এবং কারণ দেওয়া রয়েছে। বলা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে দিল্লি সর্বাধিক জনঘনত্বপূর্ণ, অবশ্যই সঠিক। কারণে বলছে দিল্লি রাজধানী শহর ও প্রধান প্রশাসনিক শহর, এটাও সঠিক এবং ব্যাখ্যাটাও সঠিক। নলকূপ ও খালের মাধ্যমে জলসেচের প্রচলন রয়েছে কোন রাজ্যে? উত্তরপ্রদেশে। আঠাশ নম্বরে বলা হচ্ছে ভারতের কোডারমা খনি উৎপাদক অঞ্চলটি যে খনিজ সম্পদ উত্তোলনের জন্য বিখ্যাত সেটা হচ্ছে অভ্র। চলে যাব পরের প্রশ্নে। এখানে বলা হচ্ছে কি না পিচ ব্লেন্ড কিসের আকরিক? এটা হচ্ছে ইউরেনিয়ামের আকরিক। ভারতের কামুথি যে ধরনের বিদ্যুৎ উৎপাদনের জন্য বিখ্যাত সেটা হচ্ছে সৌরবিদ্যুৎ। আবার একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেটা পড়ে একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রশ্ন হচ্ছে শস্য সমন্বয় ধারণার জনককে? জেসি উইভার, এটা আমরা সবাই জানি। দক্ষিণ ভারতে সবুজ বিপ্লবের প্রভাব প্রথম পড়ে, এটা হবে থাঞ্জাভুর। এর পরের প্রশ্ন তেত্রিশ নম্বর, ভারতে ইক্ষু উৎপাদনকারী রাজ্যগুলিকে অধক্রমে সাজিয়ে লিখতে বলা হয়েছে। তো আমরা যদি ইক্ষু উৎপাদনকারীকে অধক্রমে সাজাই তাহলে যেটা পাবো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট। এরপরে ভারতে বর্তমানে মেট্রো রেল পরিষেবা চালু রয়েছে বারোটি শহরে। চলে যাব পরের প্রশ্নে, ভারতের উদার বাণিজ্য নীতি চালু হয় উনিশশো একানব্বই সালে।